আমি সর্বশেষ একটি দাবি আদায় এবং দাবির কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশের সীমান্তে আবার আবার বিডিআরকে না দেওয়া পর্যন্ত, আমাদের এই বিডিআর সদস্যের যে অধিকার না দেওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে এবং সত্য প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমরা বাংলাদেশের জনগণকে নিয়ে আমরা চাই। এবং যে সমস্ত কুলাঙ্গাররা আমাদের বিডিআরকে ধ্বংস করেছে এবং আমাদের সেনাবাহিনীর চৌকস সেনা অফিসারদেরকে ধ্বংস করেছে, তাদেরকে বিচার করতেই হবে, করতেই হবে। সে যদি
ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আমরা গত সতেরোটি বছর অপেক্ষা করেছি, সবর ধারণ করেছি সত্যকে উন্মোচন করার জন্য। ঠিক তেমনিভাবে এখানে একজন বিডিআর এর সিইও এখনো মঞ্চে বসে আছে। বিডিআরদের অবদান, বিডিআরদের কর্ম, বিডিআরদের প্রশিক্ষণ সম্পর্কে আমার শ্রদ্ধেয় কর্নেল হাসিবুল স্যার থেকে বেশি এখানে জানবেন না আমি মনে করি। কিন্তু ভারতের আধিপত্যে বাংলাদেশের সেই সাতান্ন জনকে হত্যা করা হয়েছে, সেইখানে কি শুধুমাত্র কয়েকজন গুটি কয়েক বিডিআর সদস্য কি জড়িত ছিল, নাকি ভারতের ইন্ধনদাতা এবং সেনাবাহিনীতে ভারতের রয়ের এজেন্টগুলো জড়িত ছিল? আমরা চাই ভারতের সেই এজেন্টগুলো যারা এই সেনাবাহিনীতে ছিল তাদেরকে খুঁজে খুঁজে পৃথিবীর যে প্রান্তেই থাকুক তাদেরকে বিচার করতেই হবে। এবং সতেরো বছর যাবৎ যে সমস্ত বিডিআর সদস্য, নিরপরাধ বিডিআর সদস্য জেলখানা আছে, তাদেরকে মুক্তি দিতে হবে। এবং যে বিডিআরদেরকে ধ্বংস করা হয়েছে পূর্ণ এবং পুনরায় বিডিআর নামটি যা বাংলাদেশের ইতিহাসের সাথে, বাংলাদেশের গর্বের সাথে, বাংলাদেশের স্বাধীনতার সাথে জড়িত বাংলাদেশ রাইফেলস, বাংলাদেশ রাইফেলসকে আবার পুনঃস্থাপন করতে হবে।
এবং প্রত্যেকটা বিডিআর সদস্যকে তাদের ন্যায্য হিস্সা ফেরত দিতে হবে। তা না হলে বাংলাদেশের এই চব্বিশের যে জন আকাঙ্ক্ষা, চব্বিশের মঞ্চ তৈরি হওয়া, আমাদের যে রক্ত দেওয়া, তা কখনো পূরণ হবে না। তাই আমি সর্বশেষ একটি দাবি আদায় এবং দাবির কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশের সীমান্তে আবার আবার বিডিআরকে না দেওয়া পর্যন্ত, আমাদের এই বিডিআর সদস্যের যে অধিকার না দেওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে এবং সত্য প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমরা বাংলাদেশের জনগণকে নিয়ে আমরা চাই। এবং যে সমস্ত কুলাঙ্গাররা আমাদের বিডিআরকে ধ্বংস করেছে এবং আমাদের সেনাবাহিনীর চৌকস সেনা অফিসারদেরকে ধ্বংস করেছে, তাদেরকে বিচার করতেই হবে, করতেই হবে। সে যদি আমার ভাই হয়, সে যদি আমার বাবা হয়, তাহলেও তাদের বিচার করতে হবে। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনারা।